ঈদের দিন আমরা কোথায় বেড়াতে গিয়েছিলাম আর কোন সমস্যার কারণে না ঘুরে আমাদেরকে বাসায় চলে আসতে হলো, সেগুলো নিয়ে থাকছে আমার আজকের ব্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড ঈদ মুবারক। এখানে আমি সাজুগুজু করে একদম সকাল সকাল বাইরে যাওয়ার জন্য রেডি। তো যাওয়ার আগে আম্মু আমাকে খাইয়ে দিচ্ছিল, কারণ আমাদের আজকে সারা দিনের প্ল্যান ছিল। তো সকালে যদি না খেয়ে বের হয় তাহলে আমার সারাদিন মাথা ঘুরবে। এরপর আমি একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম আমার কাজিনদের বাসায়। আমাদের প্ল্যান ছিল যে আমরা সবাই আমার কাজিনের বাসায় যাব, দেন ওইখানে সবাই একসাথে হয়ে তারপর ওইখান থেকে রওনা দিব। সকাল সকাল রাস্তা একদম ফাঁকা ছিল, সবাই মাত্র ঈদের নামাজ পড়ে বের হয়েছে। তখন অলমোস্ট দশটা কি সাড়ে দশটা বাজে। তো ওদের বাসায় এসে দেখি ওরাও এখন রেডি হচ্ছে। দেন আমি একটু ফাঁকা করে এক সাইডে আমার আর কি হেয়ারটা একটু ঠিক করে নিলাম। এটা হচ্ছে মেইনলি আমার কাজিনের স্টুডিও, মানে ওর স্টুডিওটা বাসায়, ও হচ্ছে মেকআপ আর্টিস্ট। তো বাসায় একটা রুমে ওর সুন্দর করে স্টুডিওটা ডেকোরেট করা, ওখানেই আমরা most of the time ready হই। আর এখানে যে আমাদের সুন্দরীরা রেডি, সবাই একসাথে আমরা বের হচ্ছি। আর আমি মোস্ট ইম্পর্টেন্টলি ওয়াটার বোতলটা ক্যারি করতেছিলাম, কারণ হচ্ছে ওই দিন প্রচুর গরম ছিল আর আমার তো একটু পর পর গলা শুকায় যাচ্ছিল, মানে ডিহাইড্রেশন হচ্ছিল। তো এরপর আমাদের গাড়িও চলে আসছে, তারপর আমরা সবাই মিলে উঠে বসলাম। এখান থেকে আমাদের ঈদ জার্নি স্টার্ট। সবাই তো অনেক খুশি, আর সবাইকে কি সুন্দর লাগতেছে না, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটা তো আমাদের একটা পুতুল। আমি সকালে ওদের বাসায় আসার সময় জাস্ট আমার মেহেদিটা আর কি তুলে আসছি, কারণ আমি আগের দিন রাত্রে দিয়েছিলাম। নর্মালি আমরা একদিন আগেই দিই, বাট হচ্ছে আমার এবার বেশ কিছু কাজ ছিল জন্য আমি জাস্ট আগের দিনই মেহেদিটা পরেছিলাম। তো সকাল হতে হতে মোটামুটি ভালোই কালার ছিল। আর এখানে আমরা সবাই গল্প করছিলাম আর যাচ্ছিলাম। তো বলে দিই আমরা কোথায় যাচ্ছি। আমাদের প্ল্যান ছিল যে আমরা যশোর থেকে নড়াইল পর্যন্ত যাব। ওখানে একটা সুন্দর রিসোর্ট আছে, চিত্রা রিসোর্ট। তো আমরা ভেবেছিলাম আমরা ওখানে যাব, একটু ঘোরাফেরা করব, একটু ফটোশ্যুট করব, তারপর আবার যশোরে ব্যাক করব। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি। আমাদের যশোর থেকে নড়াইল আসতে অলমোস্ট পঁয়তাল্লিশ মিনিট মতন লাগছে, খুব বেশি সময় লাগেনি, কারণ রাস্তা ফাঁকা একদম, আর হচ্ছে অনেক জোরে ড্রাইভ করে আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। প্রথম প্রথম গিয়ে তো বেশ ভালোই লাগছিল, চারিদিকে ন্যাচারাল এয়ার, মানে সব কিছু মিলায়ে একটা ন্যাচারাল ওয়েদার আর কি, বেশ এনজয় করছিলাম সবাই। আর এইখানে একটা লেক টাইপের ছিল, এটাও অনেক সুন্দর। এর পাশে দাঁড়িয়েও আমরা বেশ কিছু ছবি তুলেছি। কিন্তু বিপত্তি শুরু হয় মোটামুটি আধা ঘন্টা যাওয়ার পরে। এত ভয়াবহ গরম, কি বলবো, মানে আমরা পুরো হাঁসফাঁস করছিলাম গরমে। শুরুতে এটা ফিল হয়নি, কারণ আমরা জাস্ট এসি থেকে নামছি, তো তো প্রথম প্রথম এত বেশি গরম লাগেনি। কিন্তু আধা ঘন্টা পরে আমার just look at my face, আমার কি অবস্থা, আমার তো পুরা চুল টুল ঘেমে খুবই বাজে অবস্থা। আর সবার ওখানে খুব কষ্ট হচ্ছিল, কারণ আমরা সবাই ঈদের মেন ড্রেসগুলো পরে গিয়েছিলাম, যেহেতু ছবি তুলবো, তো ওইগুলো আরও বেশি হেভি ছিল, এই জন্য আমরা একটুও সার্ভাইভ করতে পারছিলাম না। তো কোনো রকম কয়েকটা ছবি টবি তুলে আমরা ওইখান থেকে এক ঘন্টার মাঝে রওনা দিয়ে দিই।
তার মধ্যে আর একটা প্রবলেম হচ্ছে আমার কাজিন পড়শি, ওরশি আর আমার ভাই তামিম, তারা সারা রাত ঘুমায়নি। তো সারা রাত না ঘুমায় এভাবে গরমে ওরা আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছিল। তো আমরা তাড়াতাড়ি যশোরের দিকে ব্যাক করে দেন হচ্ছে একটা রেস্টুরেন্টে বসি। এখানে বসে আমরা বেশ খাবার টাবার অর্ডার করছিলাম আর অনেকক্ষণ ধরে আড্ডা দিতে পারছি, কারণ তখন অলমোস্ট দুপুর, তো তো খুব একটা বেশি লোকজন বের হয়নি। এখানে আসার পর we feel like we get back our life. মানে এত কষ্ট হচ্ছিল ওখানে, বিশেষ করে আমার, আমি তো গরম সহ্য করতেই পারি না। আমার মনে হচ্ছিল ওই দিনই একদম হিট স্ট্রোক হয়ে যাবে, এত বাজে অবস্থা। তো এখানে আমরা অলমোস্ট টু আওয়ার্স মতন ছিলাম, খাওয়া দাওয়া করলাম, গল্প টল্প করলাম। আর ফুডগুলো এভারেজ ছিল, খুব একটা আহামরি ভালো না, আবার খুব একটা খারাপও না। যেহেতু সবাই অনেক ক্ষুধার্ত ছিলাম, তো সবারই সব কিছু ভালো লাগছিল। তারপর আমরা বের হলাম, বের হয়ে বাসায় যাওয়ার জন্য এখন আমরা আর কি রওনা দিব। এটা তামিম, তামিমের পেটের অবস্থা দেখাচ্ছিল, ও অনেক খাওয়া দাওয়া করছে এখান থেকে। যাই হোক, বাসায় ব্যাক করার সময় আমি কিছু আইসক্রিম কিনলাম। On that moment I thought that ice cream can save my life, কারণ তখনও আমি হাঁসফাঁস করছিলাম গরমে। তো এই যে বাসায় চলে এসেছি, আর এই যে আমার সকালের মেকআপ এখন পর্যন্ত ঠিকঠাক আছে, শুধুমাত্র কানের দুল খুলে ফেলছি আর চুল টুল একসাথে করে বেঁধে ফেলছি। বাসায় এসে মনে হচ্ছিল এই বিছানাটা আমাকে ডাকতেছে যে ফারিহা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসে ঘুমায় যা। আমি এক ঘুম দিয়ে একদম সাড়ে আটটায় উঠছি, উঠে এক কাপ চা খেলাম, কারণ আমি প্রচুর অসুস্থ হয়ে গিয়েছিলাম। গলা দিয়ে তো কোনো সাউন্ডই বের হচ্ছিল না, তার পাশাপাশি মাথা ব্যথা, জ্বর, কারণ আমি কিছুদিন আগে মাত্র জ্বর থেকে উঠছি, তো ওইটা আমি পুরোপুরি রিকভারি করিনি, তার মধ্যে আজকে আবার এত গরম। এরপর রাত্রে একটু সেমাই খেয়ে আমার ঈদের দিনটা শেষ করলাম। আলহামদুলিল্লাহ সবকিছু মিলে খুব ভালো একটা দিন কাটছে। আর আপনাদের ঈদের দিন কেমন কাটলো সেটা অবশ্যই আমাকে জানাবেন।